আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ইনশাআল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাধ্যমে আমি যে বইটি নিয়ে উপস্থিত হলাম, এখানে দুইটি বই আছে। একটা হলো লেংটা লজ্জাতুন্নেছার খায়েস মগা, আর একটা হলো লেংটা লজ্জাতুন্নেছার কুফুরি বই। অর্থাৎ একটা হলো আরবি বাংলাতে লেখা আছে, আর একটাতে হলো কুফুরি, যেটা হলো মগাতে লেখা আছে। তো মগা একটা তাবিজ আমি আপনাদের মাধ্যমে ফাশনে দিয়ে দিলাম। এই বইয়ের প্রত্যেকটি তাবিজ ঠিক এরকম। এবং আপনারা যদি পুরাতন কোনো কবিরাজ হয়ে থাকেন, আপনারা দেখেন এই যে ফিসটা আমার অর্থাৎ জায়গা নাই, নাহলে আমি আরো কটা বইয়ের ফিসটা দিতাম। অনেকে বলেন যে আমি ফিসটা দিতাম। দেখেন এই ফিসটা, এগুলো হলো জাগৃত নকশা। আর এই ফিসটা যদি আমি দিতে যাই তাহলে দেখা যায় যে আমার বইটি মরা যাইব। অর্থাৎ এটা হলো জাগৃত বই, জাগৃত বই কোনোদিনও মারা যায় না। যদি বইটি মরে যায় তাহলে তো আপনি বইটি নিয়ে কাজ করতে পারবেন না। আমি আপনাকে দেখাইলাম, আমি প্রত্যেকটি ফিসটা আপনাদেরকে উল্টে দেখালাম, কিন্তু আমি উল্টে দেখালে লাভটা হলো কি, আপনি বইটি আমার কাছ থেকে আশা করে নিলেন, একটা বইয়ের দাম এখান দিয়ে বাউন্ন হাজার টাকা। তো বাউন্ন হাজার টাকা দিয়ে যদি আপনি একটা বই নেন, বই নিয়ে যদি আপনি বই দিয়ে কাজ না করতে পারেন, বই যদি মরা থাকে তাহলে লাভটা কি আমার? এই জন্য আমি আপনাদেরকে বই খুলে দেখাইতে পারতাছি না এবং বই উল্টিও দেখাইতে পারতাছি না, এই জন্য। তারপরও আমি আজকে কয়েকটা ফিসটা ক্যারমা করছিলাম, তাও আমার অনেক ভয় লাগিয়া ক্যারমা করছি যে জানি আমার বইটি কোনো মরে যায় কিনা। তা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ জাগৃতই আছে। তো দুই তিনটা ফিসটা আমি দিতে চাইলাম, পারি না, এখানে জায়গা নাই মোবাইলে, তার জন্য একটা ফিসটাই দিলাম। একটা ফিসটা আপনারা যদি পুরাতন কোনো তান্ত্রিক হয়ে থাকেন এবং ভালো একজন তান্ত্রিক হয়ে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই তাবিজগুলো কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল, গ্যারান্টি করা কাজ। এই বইটি দিয়ে আপনি তান্ত্রিক লাইনে যেরকম কাজ করেন, বশীকরণের কাজ বলেন, মিল মহব্বতের কাজ বলেন, দূরের মানুষ কাছে আনা বলেন, বিচ্ছেদের কাজ বলেন, এবং শত্রুকে দমন করা, শত্রুকে শেষ করা, শত্রুকে মরণ বান, স্ট্রোক বান, মানে সকল ধরনের কাজগুলা আমার এই বইয়ের মধ্যে আছে। আপনারা যদি একজন ভালো তান্ত্রিক হয়ে থাকেন, যদি আপনার কাছে মালামাল থাকে তো হয়তো ভালো, আর যদি মালামাল না থাকে আমার এই কিতাবের সাথে আমি মালামাল দিয়ে দিব।